প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র জুমার রাত অথবা দিনে, শুক্রবার রাত অথবা দিনে, যে কোনো সময় একটি আমল যদি আল্লাহর সন্তুষ্ট করতে পারেন, কোরআনের আমলটি, আপনার জটিল ও কঠিন রোগ থাকবে না ইনশাআল্লাহ। যে কোনো রোগ থেকে আপনি মুক্তি পাবেন, সুস্থ হবেন। আল্লাহর কোরআনের আমলটি যারাই করেছে ইনশাআল্লাহ ফলাফল পেয়েছে। কারণ কোরআনের এই আমলটি আল্লাহ তাআলা নিজে বলেছেন, এই সূরাটি হলো এমন একটি সূরা, রোগ মুক্তির সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ট্রিটমেন্ট করতেন এই সূরা দিয়ে। এই সূরার আমল যারাই পরিপূর্ণ ভরসা রেখে আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে করেছে, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছে। প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র জুমার রাত অথবা দিনে যে কোনো সময় আমলটি করতে পারেন। জুমার রাত দিন অত্যন্ত দামি, শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা এই জুমার রাত দিনে সমস্ত রহমতের দরজাগুলো আল্লাহ পাক খোলা রেখে বান্দাদেরকে কুদরতি হাত প্রসারিত করে ডাকতে থাকেন, বান্দা, ও আমার বান্দারা, তোমরা কে কে আছো, গুনাহ করেছো, অপরাধ করেছো, অন্যায় করেছো, আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, তোমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, কে কে অসুস্থ আছো, আমি আল্লাহর কাছে সুস্থতার জন্য দোয়া করো, সুস্থতা চাও, আমি আল্লাহ তাআলা কঠিন ও জটিল রোগ থেকে তোমাদেরকে মুক্তি দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডেকে বলেন, কার কার রিজিকের প্রয়োজন আছে, টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন আছে, বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দান করব। আমি আল্লাহর কাছে তোমরা কি চাও রে বান্দা, বলো বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ তাই দিব। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে চিকিৎসা রেখেছেন। যে কোনো রোগের চিকিৎসা কোরআনের মধ্যে আছে। আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলেন, সব বিষয়ের সমাধান চিকিৎসা রেখেছি কোরআনের মধ্যে। এমন কোন বিষয় নেই যেই বিষয়টি কোরআনের মধ্যে আমি আল্লাহ উল্লেখ করি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে আরো সুন্দর করে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, শোনো শোনো, আমি আল্লাহ কোরআনটা নাজিল করেছি মুমিনদের জন্য রহমত এবং শেফা হিসেবে। আল্লাহু আকবার। আরেক জায়গায় আল্লাহ পাক বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ তাআলা বলছেন, ও ঈমানদারেরা, এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য হিদায়াত এবং শিফা। সুবহানাল্লাহ। প্রিয় সম্মানিতা মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আজ জুমার রাত দিনে আমলটি করুন, একটি মাত্র আমল করুন, কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। আর যারা সুস্থ আছেন, আপনারা যদি আমলটি করতে পারেন, জীবনে ইনশাআল্লাহ কখনোই জটিল ও কঠিন রোগ হবে না। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, জুমার দিন কতটা দামি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই জুমার দিনে বান্দাদের গুনাহ মাফ করে দেওয়া হয়, ভাগ্য পরিবর্তন করে দেওয়া হয়, রিজিক দেওয়া হয়। আল্লাহর কাছে বান্দা যে দোয়া করে জুমার দিন, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং জুমার দিন অসংখ্য বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ পাক জান্নাতের ফায়সালা করে দেন। প্রিয় মা বোনেরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন হলো এতটা দামি, বছরে দুইটি ঈদ আমাদের, ঈদুল ফিতর, ঈদুল আযহা, এই দুইটি ঈদ থেকেও বেশি দামি বলা হয়েছে জুমার দিনের কথা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুমার দিনে দোয়া কবুল হয়, জুমার দিন রাতে যে দোয়া করবে সে দোয়া কবুল হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের ফজিলত বলতে গিয়ে বললেন, এ আমার উম্মতেরা শোনো, জুমার দিন হলো এতটা দামি, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে দামি, সব থেকে মর্যাদাপূর্ণ দিন হলো জুমার দিন। খুলিক আদম, জুমার দিনে আদম আলী ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছে। জুমার দিনে আদম আলী ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। যখন দুনিয়াতে পাঠিয়ে দিলেন, তিন শত বছর পর্যন্ত তওবা করলেন আদম আলাইহিস সালাম। আল্লাহ পাক তিন শত বছর পরে যে দিনে তওবা কবুল করেছিলেন, সে দিনটি সেই দিনটি ছিল জুমার দিন, শুক্রবার দিন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, জুমার দিনে কিয়ামত সংঘটিত হবে, সব কিছু আল্লাহ ধ্বংস করে দিবেন এই জুমার দিন। এই জুমার দিন অত্যন্ত দামি, অত্যন্ত শ্রেষ্ঠ দিন। প্রিয় মা ও বোনেরা, জুমার দিন রাতে একটি মাত্র আমল যদি করেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, যত ধরনের অসুস্থতা আছে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করবেন। আর যারা সুস্থ আছেন ইনশাআল্লাহ কখনো জটিল ও কঠিন রোগ হবে না। আমরা যে আমলটি করব, এই আমলটি হচ্ছে সূরা ফাতিহার আমল। আমলটি বলার আগে সূরা ফাতিহার কয়েকটি ফজিলত শুনলে অবাক হবেন। ফজিলতগুলো ফজিলতগুলো শুনেন, তারপরে আমলটি করলে আপনার এই আমলের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা বেড়ে যাবে।
সূরাতুল ফাতিহা হচ্ছে এমন একটি সূরা, আল্লাহর নবীর উপর যে সূরা নাজিল হলো একশো চোদ্দটি সূরা, এর মধ্যে সর্বপ্রথম একসাথে পূর্ণাঙ্গ যে সূরা নাজিল হলো সে সূরাটি হলো সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সূরা ফাতিহা হচ্ছে কোরআনের মূল সারাংশ। সূরা ফাতিহা হচ্ছে কোরআনের মূল বক্তব্য। সূরা ফাতিহার মধ্যে যা আছে সম্পূর্ণ কোরআনের মধ্যে তা আছে। সূরা ফাতিহা প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে পড়তে হয়। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, হবে না। আমরা যখন নামাজের মধ্যে পড়ি প্রত্যেক রাকাতে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা নিজে উত্তর দেন হামিদানি আবদি। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, আল্লাহ পাক নিজে উত্তর দেন আসনা আলাইয়া আবদি। আমরা যখন পড়ি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক নিজে উত্তর দেন মাজ্জাদানি আবেদি। সূরা ফাতিহার প্রত্যেকটা জবাব আল্লাহ পাক দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের সাথে মজলিসে মিটিংয়ে বসা আছেন। নবীজি বললেন, সাহাবীরা, কোরআনের শ্রেষ্ঠ সূরা কি তোমরা শিখতে চাও? সাহাবীরা বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বললেন, কোরআনের শ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ফাতিহার অনেকগুলা নাম আছে। মুফাসসিরিন কেরাম বলেন সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে, এর মধ্য থেকে একটি নাম হলো সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। একদিন আল্লাহর রসুলের কাছে জিব্রাইল আসলেন। জিব্রাইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতেছেন। হঠাৎ করে বিকট জোরে একটি শব্দ আসলো। নবীজি ডানে বামে সামনে পিছনে তাকালেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ডানে বামে তাকালে কিছুই হবে না, এই যে শব্দটা বিকট শব্দ, এটা দুনিয়ায় হয় নাই, হয়েছে আল্লাহর আসমানে। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর অনন্য শ্রেষ্ঠ সৃষ্টিগুলোর মধ্যে একটি হলো আসমান। বিনা খুঁটিতে আসমান আল্লাহ পাক দাঁড় করিয়ে রেখেছেন। আসমান সৃষ্টি থেকে আসমানে অনেকগুলা দরওয়াজা আল্লাহ সৃষ্টি করেছেন। এর মধ্যে একটি দরজা আসমান সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত খোলা হয় নাই। এই মাত্র দরজাটি খোলা হয়েছে। এই দরজা দিয়ে একজন ফিরিস্তা কখনোই আপনার কাছে আসে নাই, দুনিয়াতে আসে নাই। ওই ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর নিয়ে দরজা দিয়ে আসবে। এই দুইটি নূর আপনাকে হাদিয়া দিয়ে ওই ফিরিস্তা চলে যাবেন, কিয়ামত পর্যন্ত আর দুনিয়ায় আসবে না। দরজা লক করে দেওয়া হবে, দরজার কিয়ামত পর্যন্ত খোলা হবে না।
এই কথা বলতে ফেরেশতা চলে আসলেন। জিবরাইল বললেন, নবীজি, আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর। এক নাম্বার নূর হলো সূরাতুল ফাতিহা, সুবহানাল্লাহ। দুই নাম্বার নূর নূর হলো সূরাতুল বাকারার শেষের দুইটি আয়াত, দুইশত পঁচাশি এবং দুইশত ছিয়াশি নাম্বার আয়াত। তারপর ফেরেশতা চলে গেলেন, দরজা লক করে দেওয়া হলো। এই সূরা ফাতিহার আমলটি যদি আজ জুমার রাত অথবা দিনে যে কোনো সময় করতে পারেন, জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মহিলা মা ও বোনেরা, সুন্দর করে অজু করবেন। অজু করলে দুইটি পুরস্কার, সাথে সাথে অজুর পানির সাথে আপনার গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নম্বর, হাসরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আপনারা পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। আপনার শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপরে আপনি এক গ্লাস পানি অথবা ছোট্ট একটি বোতল দিয়ে খাওয়ার পানি আপনি জায়নামাজের পাশে রাখবেন। তারপরে দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ, যে কোনো সূরা দিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ শেষ করার পরে সর্বপ্রথম এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি এগারো বার পড়বেন। আল্লাহ পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে আপনারা একচল্লিশ বার সূরা ফাতিহা পড়বেন। কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এইভাবে একচল্লিশ বার পড়বেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়ে তারপরে যে গ্লাস অথবা বোতলের পানির মধ্যে ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম তিনটা ফু দিবেন। তারপরে এই পানিটা নবীজির ছয়টা নিয়ম মেনে পানি পান করবেন। পানিটা পান করার আগে আবারও এগারো বার ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে তারপর পানিটা পান করবেন। ছয়টা নিয়ম। এক নাম্বার নিয়ম হলো বসে পানি পান করবেন, দুই নাম্বার হলো ডান হাতে পানি পান করবেন, তিন নাম্বার পানির দিকে তাকাবেন, পানিটা ভালো কিনা পরিশুদ্ধ কিনা, চার নাম্বার বিসমিল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করবেন, পাঁচ নাম্বার তিন ঢুকে পানি পান করবেন, ছয় নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে সর্বপ্রথম আল্লাহুম্মা আমিন বলে হাত উত্তোলন করে তিনবার পড়বেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আপনার জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আপনার মা বাবা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান সকলের গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলো মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন, মুসিবত থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন, সব বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে যারা অসুস্থ আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, এই অসুস্থতার জন্য আল্লাহর কাছে বলবেন, আল্লাহ সুস্থতা দান করবেন। আর যারা সুস্থ আছেন, জীবনে যেন জটিল ও কঠিন রোগ যেন আল্লাহ না দেয়, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। তারপরে আজ যেহেতু জুমার রাত অথবা দিন, আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করবেন, যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী, আল্লাহ পাক যেন তাদেরকে ক্ষমা করে দেন। চোখের পানি ছেড়ে দোয়া করলে আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন। প্রিয় দিনী ভাই ও বোন, এই আমলটি প্রত্যেক জুমায় করবেন, বাদ যেন না যায়, সপ্তাহে একদিন জুমার রাত অথবা দিনে করবেন। আল্লাহ পাক এই শ্রেষ্ঠ আমলটি করার আমাদের সবাইকে তৌফিক দান করুন।